চেয়ারিখাড়িতে দুষ্কৃতী হামলায় ভাঙল জলের কল, চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ। ধর্মীয় জায়গায় দুষ্কৃতী হামলা ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের চেয়ারিখাড়িতে। রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের চেয়ারিখাড়িতে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি গড়ে উঠেছে। এই স্থানে প্রতি বছর 27শে মাঘ আন্তর্জাতিক ক্ষত্রিয় দিবস বা উপনয়ন দিবস পালন করা হয় মহাসমারোহে। আন্তর্জাতিক এই অনুষ্ঠানের আগে বা পরে প্রতি বছর অনুষ্ঠান বাতিল করবার জন্য নানাভাবে চেষ্টা করে এলাকার কতিপয় দুষ্কৃতী। এমনই অভিযোগ করলেন উত্তরবঙ্গ রাজবংশী ক্ষত্রিয় কুলগুরু, কুলশিষ্য ও ভক্ত সমাজ প্রতিষ্ঠানের সদস্যরা। করুণাকান্ত অধিকারী ও হরদেব অধিকারী জানান, এখানে সরকারি উদ্যোগে একটি সোলার ওয়াটার ট্যাঙ্ক বসানো হয় সকলের জন্য। গতকাল প্রতিষ্ঠানের সদস্যরা এসে দেখতে পায় সেই সোলার ওয়াটার ট্যাঙ্কের কল সহ সমস্ত কিছু ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। প্রতিষ্ঠানের সদস্যরা জানায়, ধর্মীয় জায়গায় হামলার শিকার হতে হচ্ছে বারবার। কোনো সময় সোলার ওয়াটার ট্যাঙ্ক ভেঙে ফেলা হচ্ছে, কোনো সময় এলাকায় থাকা সমস্ত গাছ কেটে নেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় লিখিত আকারে অভিযোগ করা হয়েছে। প্রশ্ন একটাই, ধর্মীয় জায়গায় এভাবে হামলার শিকার হতে হচ্ছে নিত্যদিন। আমরা চাই এই ঘটনা বন্ধ হোক।
প্রসঙ্গত, বাংলাদেশে।
হিন্দুদের ধর্মীয় জায়গার ওপর হামলা হয় এটা আমরা জানি। এখন চেয়ারিখাড়িতে এমন হামলা শুরু হয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যাতে এমন ঘটনা আর না হয়। আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য তৈরি হয়েছে ওই প্রতিষ্ঠানের ভক্তদের মধ্যে। এই ঘটনার তদন্ত শুরু করেছে ভোরের আলো থানার পুলিশ।
কি বলার আছে এখানে দ্বন্দ্ববোধ? তার আগে আমাদের কথা হচ্ছে, আজকে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা যে অনুষ্ঠানটা চালাচ্ছি, এটা একটা ধর্মীয় জায়গা। তো বারবার আমার এই ধর্মীয় জায়গার উপর প্রতিবারে অনুষ্ঠানের আগে বা পরে এবং মানে একটা না একটা বিঘ্ন হয়, পোস্টার চিরে না হয় আমাদের পানীয় জলের উপর আঘাত করে। এই যে আগের টিউবওয়েলগুলো সম্পূর্ণ চুরি গেছে, তারপরে চেয়ার ভাঙছে, এর জন্য নাম সহ ডায়েরি করা হচ্ছে। হ্যাঁ, সে বর্তমানে ও যাই হোক, ওটা ও প্রশাসন স্টেপ নিছে। তো এবারে গত পরশুদিনের যে ঘটনাটা, সেই ঘটনাটা হলো বৃহস্পতিবারের রাত্রে। কালকে যদিও ডায়েরি করা হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এ কেন এদের এই মনোভাবটা কেন, এরা কী চায়?
প্রতি বছর কি প্রতি বছর উৎসবের আগে এই ঘটনা?
কতিপয় এই আগে এর প্রতিবার করে। এবং সবচেয়ে বড় দুঃখজনক, লক্ষ লক্ষ টাকার একটা বনসৃজন করা হলো, এই বনসৃজনটার উপর শুধু কতিপয় ব্যক্তির উস্কানিতে জঙ্গলটা কিন্তু সাফ হয়ে যাচ্ছে।
এই বিষয় নিয়ে বন দপ্তরের সাথেও যোগাযোগ?
বন দপ্তরের সঙ্গে অনেকবার যোগাযোগ হয়েছে। এখন বন দপ্তরের যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে বলছে আমরা এপিসি কমিটির উপর হাত দিয়েছি, ওরা করবে। আমরা 3 বছর আমার মেয়াদ, আমরা গাছ উঠাই দিয়েছি, এখন দেখভাল এপিসি কমিটি করবে। এপিসি কমিটিরও ঘটনাটা আলাদা জিনিস। ওখানে কি হয়েছিল, যখন আমরা এপিসি কমিটি একটা করছি, যখন প্রথম সৃষ্টি হয়, তারপরে একটা বাধা বিঘ্ন বাতাবরণ হয়ে যায়, এর জন্য ডায়েরি ফাইরিও হয়েছে। তারপর ওকে প্রাণনাশের হুমকি দিয়েছে বীরবাবু, তখন ও এপিসি কমিটিতে প্রধান দক্ষতা নিয়ে নিয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমার চাওয়ার হলো কি, এর যদি বিহিত প্রতিকার যদি না, বিচার না পাই, অদূর ভবিষ্যৎ কতিপয় ব্যক্তির জন্য হয়তো এখানে একটা অরাজকতা এবং দাঙ্গার সৃষ্টি হতে পারে, এটা আশঙ্কা বোধ করছি আমি। তো প্রশাসন যদি সজাগ না হয়।
কি নাম আপনার?
করুণাকান্ত অধিকারী।
শুনেন, আমার পূর্ববর্তী বক্তা যা বললেন, আমরা ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে এটা একটা বিশেষ করে হিন্দু ধর্মের একটা প্রতিষ্ঠান। আমরা চাইছি অত্র এলাকায় এই ধরনের একটা ঐতিহাসিক জায়গা যেহেতু আমরা পাইছি, তাহলে এখানে বিভিন্নভাবে আমরা ঠাকুর পঞ্চাননের অনুরাগী যারা, আমরা চাইছি যে এখানে একটা উৎসব হোক এবং মন্দির টন্দির হোক। তো আমরা সেই পদক্ষেপই নিচ্ছি। পাশাপাশি প্রশাসনও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এতে কোনো ব্যতিক্রমী নাই। কিন্তু এই যে বারবার এই আঘাতগুলো আসতেছে, আমরা তাই ভাবছি যে বর্তমান এই ধরনের কিছু কিছু জায়গায় দেখা যায় আরেক ধরনের ব্যক্তি, অর্থাৎ ওদের কী বলবো, সমাজ বিরোধী বলবো বা যাই বলবো, এরা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের এই হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত হানতেছে, এটাই আমরা ভাবছি।
বেছে বেছে কি ধর্মীয়
এই ধর্মীয় জায়গাতে এই আঘাতগুলো এখন ইদানিং তো বিভিন্ন জায়গায় হচ্ছেই, পাশাপাশি মনে হয় যে আমাদেরটাও তার ব্যতিক্রমী নয়, এটাই আমরা মনে করছি।
এরকম?
এরকম তো আভাস তো আমরা বিভিন্ন জায়গায় পাচ্ছি এবং ঘটতেছে। অনেক জায়গায় বিগ্রহ ভেঙে দিচ্ছে বা মন্দিরের দরজা ভেঙে বিগ্রহ চুরি হচ্ছে, হ্যাঁ, এটা তো হচ্ছেই। কিন্তু আমরা পাশাপাশি ওদের যে ধর্ম সংস্থানগুলো আছে বা জায়গাগুলো আছে, ওগুলো তো আমরা দেখছি অক্ষতই থাকছে। ওগুলোর প্রতি কোনো রকমের আঘাত বা কোনো রকমের অশান্তি তো আজ পর্যন্ত আমরা লক্ষ্য করিনি।
কি বার্তা দিতে চাইছেন?
আমাদের কথা, এটা প্রশাসনের উচিত তারা সক্রিয়ভাবে এটার মূল জায়গায় পৌঁছে কোথায় কিভাবে কেন হচ্ছে এর নাড়ি নক্ষত্র তারা বাইর করুক এবং যাতে আমরা প্রতি প্রত্যেকে শান্তিতে আপন আপন ধর্ম পালন করতে পারি, এটাই আমরা মনে করি।
কি নাম আপনার?
আমার নাম হরদেব অধিকারী।